হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে সংসারে থেকে হরি কথা, গৌর কথা, রাম কথা শ্রবণ কিভাবে করবেন? তো আমার প্রত্যেকটি ভিডিও, প্রত্যেকটি কথাই সংসার কেন্দ্রিক, কেননা বড় বড় সব মহাত্মনেরা সর্বক্ষণই বলে যে সংসার হচ্ছে ত্রিতাপ যন্ত্রণা। হ্যাঁ, তো এই ত্রিতাপ যন্ত্রণা থেকে আমরা কিভাবে বের হতে পারি? তো ত্রিতাপ যন্ত্রণা বলতে সংসার হচ্ছে বিষয় আশায় কেন্দ্রিক। তো এই বিষয় আশায় আসক্ত কলিহত জীব, শ্রী শ্রী একশো আট বিনোদ বাবাজি বৃন্দাবনের প্রিয়াকুঞ্জের ওনার কথা হচ্ছে, অনন্তকাল ধরে এই জীব এই সংসার চক্রে সংসার চক্রে ঘুরপাক খাচ্ছি আমরা অনন্তকাল ধরে। এই জীব চুরাশি লক্ষ যোনি ভেদ করার পরে সংসার দিয়ে আমরা ঘুরপাক খাচ্ছি। তাহলে আমার প্রশ্ন, সংসার থেকে আমরা মুক্তি কিভাবে পাবো? একটু আগেও দেখলাম বিল্বমঙ্গল মহারাজ, বিল্বমঙ্গল হ্যাঁ বক্তা বিল্ল বিল্বমঙ্গল সবাই জানে বাংলাদেশের উনি শীর্ষ ভক্ত। তো ওনার ভালো লেগেছে, ওনার কথাতেও সংসারে থেকেও যে ভগবানকে পাওয়া যায়, আস্বাদন করা যায়, উনি কয়েকটা এক্সাম্পল উনি দিলেন। অনেকে অনেক পূজারী ভগবানকে পেয়েছেন, অনেকে ভগবানের সঙ্গে কথা বলেছেন, প্রসাদ দিয়েছেন, খেয়েছেন। হ্যাঁ, সো আর এরকম অসংখ্য চৈতন্য মহাপ্রভুর সময়েও অসংখ্য মানুষ ভগবানকে লাভ করেছে, স্বরূপ গোস্বামী লাভ করেছে, জীব গোস্বামী লাভ করেছে, তারপর উম হ্যাঁ তো রায় বল্লভ, ঠিক আছে, রামানন্দ রায়, সেরকম বড় বড় মহাত্মন মহাত্মনেরা গৃহে থেকে, সংসারে থেকে, সংসারের বাইরে থেকে, হ্যাঁ সংসার থেকে বেরিয়ে সন্ন্যাস হয়ে এভাবে করেছে। তো সংসারে গৃহে থেকে কৃষ্ণকে ভজন, কৃষ্ণকে ভজন করে গোলক বৃন্দাবন ধামে যাওয়া। স্বর্গপ্রাপ্তির কথা বলছি না, স্বর্গপ্রাপ্তি তো আপনার কর্মের পুণ্য ফলের কারণে আপনি স্বর্গপ্রাপ্তি হবেন, সেটা আমি বলছি না। আমি বলছি একদম কৃষ্ণকে লাভ, মানে একদম গোলক বৃন্দাবন ধাম, যেটাতে গেলে আর এই মনুষ্য জীবের জন্ম জন্মান্তে আর এখানে আসতে হয় না। সেটার জন্য আসলে আমাদের কি করা উচিত সংসারে থেকে? তো এই বিষয় আশায় আসক্ত জীব এই যে স্বভাব, অভ্যাস, এ বড় ভয়ঙ্কর, ভয়ঙ্কর থেকে অতীব ভয়ঙ্কর। যেমন কয়লা যতই ধুলে ওর যেমন ময়লা যায় না, তো আমরা সংসারে বদ্ধ থেকে এরকম, যেমন ধরেন ডাস্টবিনের গন্ধ, তো ডাস্টবিনের গন্ধর তে আপনি দাঁড়িয়ে আছেন কিছুক্ষণ, সারাদিন যদি ওই জায়গায় আপনি দাঁড়িয়ে থাকেন আর মনে মনে আপনি বলতেছেন যে হে গন্ধ, তুমি পচা গন্ধ, দুর্গন্ধ, আমার কাছ থেকে চলে যাও, চলে যাও, তো আসলে কি দুর্গন্ধ আপনার কাছ থেকে যাবে? দুর্গন্ধ আপনার কাছ থেকে যাবে না। যদি ওই স্থান আপনি ত্যাগ করেন তাহলে আপনার গন্ধ যাবে। নাক দিয়ে যদি মুখ ঢেকে ফেলেন তাহলে কিছুক্ষণ পর পর একটু পর পর আপনার কাছে আসবে। যদি ময়লা ক্লিন করে পরিষ্কার করে ফেলে দেওয়া যায় তাহলে আপনি যাবে। তো ওই জায়গায় দাঁড়িয়ে থেকে আপনি গন্ধ দূর করতে পারবেন না। সেরূপ তো সংসারের মধ্যে থেকে আপনি নাম্বার ওয়ান, বিষয় আসক্তির মধ্যে থেকে আপনি কৃষ্ণময় হতে পারবেন না। আসলে কি সম্ভব না? ওই যে একটু আগে বললাম সরিয়ে ফেলা, তাহলে আপনি কি করতে হবে? হ্যাঁ, যে ময়লা যেমন সরিয়ে ফেললে করা যায়, ওই স্থান থেকে ত্যাগ করলে হয়, হ্যাঁ, সন্ন্যাস হয়ে গেলে হয়, গার্হস্থ্য পান করলে হয়, ব্রহ্মচারী হলে হয়। তো সংসার থেকে তাহলে আপনি কি করেন? আপনার ভক্ত সঙ্গ করতে হবে। যদি আপনি কিছু না জানেন, প্রাইম স্টেজে ভক্ত সঙ্গ করতে হবে, হরিনাম সংকীর্তন করতে হবে, জপ করতে হবে। আর সংসারের থেকে এই কৃষ্ণ নাম এটা অনেক অনেক দুর্লভ।
কাকা আসি তাইলে, ভালো থেকো।
ঠিক আছে, মানে হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো। সো এই কৃষ্ণ নাম, হরিনাম সংকীর্তন কেবলম, এই সংসারে থেকে নিরন্তর কৃষ্ণ নাম জপ করতে করতে, কৃষ্ণ নাম বলতে বলতে, কৃষ্ণ নাম শ্রবণ করতে করতে, হরিনাম শ্রবণ করতে করতে, মানে শ্রবণ কিভাবে করবেন? তো সবচেয়ে বড় হলো যে আপনার তো কর্ম করতেই হবে, সংসার পরিচালনা করার জন্য কর্ম করতেই হবে। তো এই কর্মের আগে যদি সকালে ঘুম থেকে উঠে আপনি জপ করেন, কৃষ্ণ নাম করেন বা শ্রবণ করেন, বা কম্পিউটার বা মোবাইলে আপনি মোবাইলে চালাবেন, চালালে কৃষ্ণ নাম ভজন দিবেন, হরিনাম সংকীর্তন বা জপ করতে পারেন বা সংকীর্তন করতে পারেন। ইচ্ছা পোষণ করতে হবে সবার আগে, নাম্বার ওয়ান ইচ্ছা। সকালে করতে পারেন কর্মে যাওয়ার দুই ঘন্টা আগে, দেন আবার কর্মের শেষে হাতে কর্ম মুখে কর্মটা আমি বলবো না এই পর্বে, কঠিন বিষয়। দেন অফিস থেকে আসার পরে বা কাজ থেকে আসার পরে, গৃহে আসার পরে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে ভাগবত পাঠ করতে পারেন।
তারপরে এই মোবাইলের মধ্যে নিরন্তর ফেসবুকের মধ্যে বিষয় কেন্দ্রিক না দেখে আপনি কৃষ্ণময় হবেন কিভাবে? তার ফেসবুকের একটা কৃষ্ণ ছবি দেখলে লাইক দিবেন, তারপরে তিলক পরা আছে যাদের লাইক দিবেন, তো হরিনাম সংকীর্তন হচ্ছে লাইক দিবেন। সে ইউটিউবেও তাই, হরে কৃষ্ণ নাম সংকীর্তন সার্চ দিবেন, নাম কীর্তন ওখানে কেউ দিবেন, ইসকনের গুরু মহারাজদের সার্চ দিবেন, ঠিক দিবেন। এভাবে দিতে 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 আর যেগুলো আপনি পছন্দের না, খারাপ, একটু অন্যরকম যেগুলো আপনার ডিস্টার্ব করবে ভজনে বা আপনি ডিস্টার্ব করবে, সেগুলোকে আপনি ক্লোজ দিবেন, ক্যান্সেল দিবেন, ক্লোজ দিবেন। তাহলে দেখবেন যে আপনার কাছে শুধু কৃষ্ণময় যে জিনিসগুলো, কৃষ্ণের ছবি, কৃষ্ণ কথা, রাম কথা, গৌর কথা, হরি কথা, এইসব ছবি, গান, ভজন আপনার কাছে আসবে। তো এগুলো আপনি শুনতে থাকবেন, শুনতে শুনতে দেখবেন এখানে কিন্তু সাধু সঙ্গ করা যায় অনলাইনে। কেননা মায়াপুরের একজন ব্রহ্মচারী বা গুরু মহারাজ সন্ন্যাসীর লেকচার, হ্যাঁ, আপনি এখানে শুনছেন। চারুচন্দ্র দিয়ে সার্চ দিলে পাবেন, ভক্তি প্রেম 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 মহারাজ দিয়ে সার্চ দিলে পাবেন, ইসকন মায়াপুর দিলে সার্চ দিলে পাবেন, কীর্তন দিয়ে সার্চ দিলে পাবেন, ভোরের গান কীর্তন দিয়ে সার্চ দিলে পাবেন। তো এই কিওয়ার্ডগুলো দিয়ে সার্চ দিলে নিরন্তর আপনারা কৃষ্ণময় থাকতে পারবেন। আর হরি কথা, গৌর কথা, কৃষ্ণ কথা শ্রবণে হৃদয়ের যত ময়লা আছে, জন্ম জন্ম জন্মান্তের যত ময়লা, যত কষ্ট, যত দুঃখ যন্ত্রণা আছে ক্লিন হয়ে যাবে। তখন আপনি কৃষ্ণ প্রেম ভক্তি রস আস্বাদন করতে পারবেন। আর এই কৃষ্ণ প্রেম, কৃষ্ণ নামের সুধা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নামের সুধা যখন আপনি পাবেন আর কিচ্ছু ভাল লাগবে না। আপনি অটোমেটিকলি দেখবেন আমিষ বর্জন করে দিয়েছেন, সিগারেট ছেড়ে দিয়েছেন, চা ছেড়ে দিয়েছেন, তারপরে সদা হরি কীর্তনেই ও সদা হরি, সদা সর্বদাই হরি নাম সংকীর্তন ভালো লাগে, শ্রবণ করতে ভালো লাগে, সাধুকে পেলে একটু কথা বলতে ভালো লাগে। তবে শুরুটা হওয়া উচিত সাধু সঙ্গ, ফিজিক্যালি সাধু সঙ্গ, না হলে মোবাইলের মাধ্যমে সাধু সঙ্গ। তো মোবাইলের থেকে ইসকন মন্দিরে গিয়ে যদি আপনি সাধু সঙ্গ করতে পারেন, বৈষ্ণব পেলে সাধু সঙ্গ করতে পারেন, বা যেভাবে হোক আপনাকে সাধু সঙ্গ করতে হবে। ভালো সাধু, শুদ্ধ সাধু বৈষ্ণবের সঙ্গ সংস্পর্শে মনের ময়লা দূর হয়ে যায়, ত্রিতাপ যন্ত্রণা পাপ দূর হয়ে যায়। বৈষ্ণব যারা মহৎ মহৎ বৈষ্ণব, হ্যাঁ, সিদ্ধ পুরুষের কোনো স্পর্শ পেলে ম্যাজিকের মতন আপনার জীবনের সমস্ত ময়লা আবর্জনা দূর হয়ে ক্লিন হয়ে গেছে। সো ভাগবত পড়তে হবে, শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যয়ন করতে হবে, আলোচনা করতে হবে, এগুলো ইউটিউবেও আছে, আপনি ফিজিক্যালি করতে হবে। এই চেষ্টা প্রয়াস যদি চেষ্টা যদি কোনো মানুষ সংসারে থেকে না করে, এই গৃহ থেকে কোনোভাবে বন্ধন মুক্তি হওয়া সম্ভব নয়। এক দুর্গা মায়ের মহামায়ার এক প্রবল মায়া আবদ্ধ। যেমন একটা জালের মধ্যে আমি একটা মাছকে বেঁধে রাখলাম, তো ওই মাছ আমি না ছাড় দিলে ওই জাল কিন্তু ও পারবে না। কিছু কিছু মাছ গভীর আকারে আক্রান্ত চেষ্টা করতে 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 কিন্তু অনেকে ফেসে চলে যায়। সো এই চেষ্টাই হচ্ছে এই সংসার বন্ধন থেকে মুক্তির একমাত্র প্রথম রাস্তা এবং পথ। আরেকটা হলো দিব্য, সেটা হলো আগের জন্মের স্বীকৃতি। আগের জন্মে যদি কোনো স্বীকৃতি থাকে, কৃষ্ণ নাম হোক, সাধু সঙ্গ হোক, ভক্ত হোক, ভক্তি থাকে, তাহলে তো এইসব ক্যালকুলেশনস গুলা একদম মাপা, এগুলো থেকে বের হওয়ার কোনো অপশন নাই, কোনো অপশন নাই। মানে আগের জন্মের সমস্ত পাপ যদি আপনি থেকে থাকে, এই চক্র গৃহ পরে আবার অসৎ সঙ্গ আপনি পেলেন, চুরি করলেন, এটা করলেন, এই যে সংসার থেকে খাইলেন, যাইলেন, ঘুমাইলেন, চলে গেলেন, আবার চক্র চিন্তা ভাবনা, যে চিন্তা নিয়ে আপনি মরবেন সেই চিন্তায় আপনাকে আবার জন্মগ্রহণ করতে হবে। তো কৃষ্ণ কৃষ্ণ নামে স্মরণ করতে করতে আপনার দেহত্যাগ করলে গোলক বৃন্দাবন ধামে যেতে হবে, যেখান থেকে আর ফিরে আসতে হবে না। সংসার মায়ায় কেউ কারো না, কেউ কারো না। এক সময় আপনাকেও চলে যেতে হবে, আমাকে চলে যেতে হবে। আমার পিতা চলে গেছে, আমিও চলে যাব, আমার মেয়েও চলে যাবে, মাও চলে, সবাই সবাইকে চলে যেতে হবে। এই জড়জাগতিক চিন্তা থেকে বের হওয়ার জন্য নিরন্তর হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমি এটা কেন, আমি যেভাবে কৃষ্ণ নাম বলি, কৃষ্ণ নাম স্মরণ করি, জপ করি, সদা সর্বদা কৃষ্ণ কথা উঠতে বসতে চেষ্টা করি, সেটাই আপনাদেরকে বলা। কেননা আমি আমার জীবনে আচরিত ধর্ম, যা জীবনে আমি আচরণ করি না, সেটার আমি কাউকে বলি না। তো যতটুকু গোবিন্দ, আমার তো অত কর্ম ধর্ম, আমি মূর্খ মূর্খ, হ্যাঁ, নরপশু আমি, নর্দমার কীটের চেয়েও কোটি কোটি জন্মের কোন অপরাধ করেছি, এ জন্মেই না জানি এ জন্মেই কত কত অপরাধ করেছি। তাই একটু কৃষ্ণ নাম হরি কথা শ্রবণের চেষ্টা করি, যদি মহাপ্রভু আমাকে কৃপা করে, কৃষ্ণ কৃপা করে এই পাপ ত্রিতাপ যন্ত্রণা থেকে যদি মুক্তি দেন, এটা ওনার ইচ্ছা। আর ওনার শ্রীচরণে এই জন্মে, আগের জন্মের সমস্ত জন্মের কোনো স্বীকৃতি, পুণ্য অপুণ্য পাপ ত্রিতাপ, দেহ মন প্রাণ, হ্যাঁ, সংসারের সমস্ত কিছু, সমস্ত সবাইকে আমি কৃষ্ণের চরণে দিয়ে নিজেকে আত্মসমর্পণ করেছি। গোবিন্দ যেভাবে পথ চলায়, যেভাবে যা করায়, যেভাবে যা করায়, যেভাবে খাওয়ায়, সেভাবেই সন্তুষ্ট থাকার চেষ্টা করি। মহাপ্রভুর কৃপায় কারণ কৃষ্ণময় চিন্তার চেষ্টা করি। আসলে এত কঠিন কাজ, আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণব যারা শ্রবণ করছেন এই কথা, হ্যাঁ, তাদের কৃপাতে হয়তো আস্তে আস্তে এই কৃষ্ণ কথা বলতে থাকবো যদি আপনারা আশীর্বাদ করেন। আর তার সঙ্গে বলবো অবশ্যই ভুল ত্রুটি হবে, তো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেন হরি কথা কৃষ্ণ কথার মধ্যে থাকতে পারি, আপনাদের কৃপাতেই কেবল এই কৃষ্ণ কথা বলতে পারি। জয় রাধে বন্ধু বলেন রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে।